আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি blog নিয়ে। আশা করি সকল ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহর রহমতে। আজকের ব্লগটা একেবারে আলাদা। আর ব্লগে তো দেখতেই পারতেছেন, একটু আগে মানে মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, অনেকটা বৃষ্টি হয়েছে, এত বৃষ্টির পরিমাণ বলার বাইরে। এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি, মানে দোনোটাই মিলাই ঝিলাই তিনটা জিনিস, মেঘ, বৃষ্টি, রোদ। মেঘই একটা, বৃষ্টি একটা, রোদই একটা, তুফানই আর একটা। তো তুফান সিনেমা তো অনেকে দেখছেন, আমি দেখি ঠিকই নেই। তো আজকের ব্লগটা আপনাদেরকে একটু রাস্তাঘাট দেখাই আর টুকটাক কিছু জিনিস নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমরা অনেক সময় বাইক চালানোর সময় চিন্তা করি বাইকের স্পিড আরও কিভাবে বাড়ানো যায়। আসলে যত গতি তত ক্ষতি। আমরা যদি চিন্তা করি যে না, আমার বাইকটাতে আমার টায়ার আছে 130, 140 লাগালে কি ভালো হইব? অবশ্যই ভালো হইব না কেন, অবশ্যই ভালো হইব। আপনার কর্নারিং করতে সুবিধা হইব, তারপরে দেখা গেছে বাইকের পারফরমেন্সও ভালো পাবেন, হয়তো একটু বেশ কম এই আর কি। যেমন এখন আছে 130, বাট আমি যদি চেঞ্জ করে 140 লাগাই, সামনে যদি আমার কাছে 90 বা 70, ওইখানে যদি 100 লাগাই, বাইক চলবো, বাইক যে চলবো তা না, বাইক রাইড করা যাবো, কিন্তু হয়তো একটু পার্থক্য হইতে পারে। আর কর্নারিংগুলো ভালো করা যেতে পারে। এটা আমার মতে, যদি বাইকের টায়ারটা যদি আমরা একটু চেঞ্জ করে নিই। আর এই দিক দিয়ে যাওয়ার কারণ হইতেছে, অনেকেই তো মেন রোডে আমি ড্রাইভ করি, তো এই রাস্তাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে, একটা নিরিবিলি রাস্তা, মানে মানুষজন খুব কম থাকে, কিন্তু সামনে একজন আছে, এক পা উঠাই না আর এক পা হচ্ছে নামাই না। আর এই মেঘের যে আবাসটা দেখতেছেন, দুই পাশে কিন্তু একটা বিলের মতো, এটা কিন্তু যখন পানি না থাকে তখন একটা মাটির পরিস্থিতি থাকে, মানে মাঠ, আর যখন পানি ওঠে ঠিক তখনই জায়গাটা আরো সুন্দর দেখায়।
লাস্ট গিয়ার
এই দিক দিয়ে হচ্ছে যাওয়ার কারণ এই কারণটা।
নিজে
আর রাস্তার মধ্যে তো অনেকটা পানি টানি দেখতেছেন, মেঘ আসছে একটু আগে বা বৃষ্টি যেটাই বলেন। তো আমরা যদি পারফরমেন্সের কথা চিন্তা করি, সেটা হচ্ছে আমাদের টায়ারটা যদি আরও মানে কম নেই, দেখা গেছে 120 20 নেই বা 110 বাই 90 বাই 110, 90 বাই 120, তখন কিন্তু আরও ভালো পারফরমেন্স পাবেন।
আরেকটা জিনিস যেটা হচ্ছে, বাইক কিন্তু মোড়া
পারফরমেন্স বলতে কি, যেমন বাইক আরও দৌড়াবে, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, সেটা হইতেছে যেই বাইক যেটার সাথে ম্যাচ করে দিছে, কমপ্লিটলি করে দিছে, আমার মনে হয় ওইটাই বেস্ট।
কিছুদিন
আমরা যেই অনেক কিছু আপডেট করি বাইকের পিছনে অনেক টাকা খরচ করি একটা পারফরমেন্স ভালো করার জন্য, আসলে এত টাকা খরচ করে দেখবেন ঘুরে ফিরে কিন্তু আপনি ওই জায়গাতেই আছেন, এমন না যেন কোনো জায়গায় আছেন, থাইমা আছেন বা কোনো জায়গায় আগায় গেছেন, হয়তো আপনার পারফরমেন্স অনেক ভালো পাইতেছেন, কিন্তু আপনার তেলটা কিন্তু বেশি যাইতেছে।
ডাবল।
আপনি যতই গতি উঠাইতেছেন বাইকের, ঠিক অতটাই আপনার বাইকের ফুয়েলটা টান দেবে বা তেলটা অনেক খরচ হবে, যেটা হয়তো আমরা বুঝি না। যেমন অনেকেই দেখবেন একটা বাইক কেনার পরে অনেক অ্যাসেসরিজ ইউজ করে, যেমন আপনার ব্রেক, সামনে ব্রেকটা চেঞ্জ করে ফেলাইতেছে, আরসিবি লাগাইতেছে কেউ, আবার কেউ দেখবেন তেলের পাইপটাকে অন্য ক্যাটাগরি সিস্টেম করতেছে, মানে তেলের পাইপটা একটু মোটা লাগাইতেছে, বলতে কি একটু ফ্রি করে দিতেছে। তারপরে দেখবেন অনেকে রেসিং কেবল লাগাইতেছে, আরও কত কিছু যাবতীয় যা আছে এগুলো কিন্তু লাগান ভালো, ঠিক আছে, এমন না যেন খারাপ না লাগাইতে। আপনার বাইক হচ্ছে শখের জিনিস, আপনার শখের জিনিসের মধ্যে অনেক কিছু শখে লাগাইতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা একটা অনেকটা খরচ বলতে যেমন একটা এক্সট্রা একটা খরচ, ওই দিকটা যদি আমি অন্যদিকে খরচ করি, যেমন আমি যদি আমার বাইকের সামনে ভবিষ্যতের কথা চিন্তা করে যদি ক্লাচ প্লেট বলেন, তারপর ব্রেক শু বলেন, প্লাগ বলেন, এই জিনিসগুলো যদি আমি স্টকে কিনে রেখে দিই, তাহলে আমার মনে হয় অনেকটা ভালো হয়, এটা একটা বাইকের জন্য ভালো হয়।
আসলে ভালো হয়। আর বাইকটা অবশ্যই
তো আসলে আমি আপনাদের খরচ কমানোর জন্য এই দিকটা বললাম, কিন্তু আপনার শখের বাইক, আপনার শখের জিনিস অনেক কিছু বাইক ইনস্টল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
করতে পারে।
তবে আমি যেটা বললাম সেটা হইতেছে এইসব জিনিসগুলো যদি আমরা বাইকের যেসব জিনিসগুলো প্রয়োজন ওই জিনিসগুলো যদি কিনে রাখি তাহলে আমাদের অনেকটা টাকা সেভ হয়, প্লাস টায়ারও যদি আমরা কিনে রাখি ওই প্রাইসের মধ্যে তাহলে আমাদের অনেকটা টাকা অনেকটাই সেভ হয়।
আমাদের
আরও অনেক কিছু কথা বলার ছিল, তো সামনে ব্লগে আপনাদের সামনে আমি ইনশাল্লাহ আরও এইসব বিষয় নিয়ে কথা বলবো, যে বাইকের কীভাবে বাইকের টাকা সেভ করা যায় বা নতুন বাইক কেনার পর কীভাবে আরও কিছু আমরা টাকা মেনটেন করে চলতে পারি।
ভালো লাগল।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো blog নিয়ে। সে পর্যন্ত এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।